বিষয়টা হচ্ছে দৈনন্দিন জীবনে সমস্যা থাকবে, সমস্যা হবে, কিন্তু যারা সমাধানের পথে আসেন বা যারা সমাধানের পথ উপায় খুঁজে বেরোচ্ছেন, তারাই কিন্তু একমাত্র কিন্তু সেই সৌভাগ্যপরায়ণ হওয়া বা সঠিক মানুষের হাত ধরে আপনারা কিন্তু সেই সৌভাগ্যশালীতে আপনারা পৌঁছে যেতে পারেন। আমি বহু প্রোগ্রামে বলেছি যে মানে সমস্যা থাকবে, যেমন কারো জীবনে উচ্চশিক্ষা, কারো কর্মে বাধা, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসার সমস্যা, ব্যবসা হচ্ছে না, কারো অর্থ সমস্যা, কারো অর্থ সোর্স অফ ইনকাম হচ্ছে, অর্থাৎ অর্থ ইনকাম করছেন কিন্তু অর্থ ধরে রাখতে পারছেন না, পারিবারিক অশান্তি, বিভিন্ন রকমের বিবাহ সমস্যা, সমস্যার পর সমস্যা মানুষের জীবনে আসতে পারে বা আসে, কিন্তু সেই সমস্যা যারা সমাধান করে সমাধানের পথে খুঁজতে পারেন তারাই কিন্তু সেই জায়গাটাকে খুঁজে পান। আজকের আলোচনায় বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা এবং অর্থ সমস্যা বা অর্থ ঋণ। আজকের কর্মে বাধা যাদের হচ্ছে তাদের দেখুন কীভাবে কর্মে বাধা হচ্ছে। শুধু আমার জ্যোতিষ অনুষ্ঠান শুনলেই আপনার কাজ হবে না, আপনাকে চেম্বারে আসতে হবে, বুকিং করতে হবে। এখানে বুকিং নাম্বার রয়েছে, পরপর তিনটে বুকিং নাম্বার রয়েছে। আপনি বুকিং নাম্বারে সরাসরি ফোন করে আপনাকে চেম্বারে আসতে হবে। এই যে কালকে কৌশিকী অমাবস্যা গেছে, প্রচুর মানুষ এসছেন তাদের প্রতিজ্ঞার প্রতিবিধান নিতে, দোষ কাটাতে। আবার যারা আমি কাজও অনেকটা ধরে রেখেছি, যারা পৌঁছাতে পারেননি তারাও কিন্তু অবশ্যই চেম্বারে যোগাযোগ করবেন। মানে যথা সময়ের মধ্যে আপনারা চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা পৌঁছাতে পারলে সেই কাজটা কিন্তু, কাজ অনেক ধরা আছে, আপনারা কিন্তু কাজটা কমপ্লিট করতে পারবেন। যেমন কর্মে বিভ্রান্তি বা কর্মে বাধা, যাদের লগ্নপতি শনি সপ্তমে বা অষ্টমে অবস্থান করে তাদের কর্মে বাধা হয়। যাদের চতুর্থে শনি অবস্থান করে তাদের কর্মে বাধা হয়। যাদের দশমপতি অষ্টমে অবস্থান করে তাদের কর্মে বাধা হয়। এবং যাদের অষ্টমপতি দশমে অবস্থান করে বা একাদশভাবে অবস্থান করে তারা অর্থ সমস্যায় ভোগে। সারা জীবন কর্ম করেও কিন্তু তারা কুল করতে পারবে না, আর অর্থ কিন্তু সমস্যায় ভুগতেই থাকবে। অর্থ যা রোজগার হবে সেই রোজগার অনুযায়ী তার এতটা খরচা হবে যে সবসময় সে ঋণ হতেই থাকবে, মানে অর্থ ঋণ। এই লোকের কাছে ঋণ করা, ও লোকের কাছে ধার করা, সেখান থেকে ধার করা, আর এক জায়গা থেকে ধার করা, মানে একটা ধার শোধ না হতে হতে আর একটা ধার কিন্তু চলে আসা।
এই যে অর্থ ঋণ, অর্থ সমস্যা, অর্থ ঋণে জর্জরিত হয়ে যাওয়া, এই সমস্ত মানুষের উদ্দেশ্যে আমি বলবো আপনার কিচ্ছু হয়নি, আপনার শুধু গ্রহগত ডিস্টারবেন্স, আপনার হরস্কোপের মধ্যে যে অশুভ যোগগুলি রয়েছে সেই দোষগুলি আপনি ঠিক করুন, দেখবেন আপনার আস্তে আস্তে কর্মে বাধা ঠিক হয়ে যাবে, আপনার অর্থ সমস্যা ঠিক হয়ে যাবে, আপনার অর্থ ঋণ, যারা ঋণে ভুগছেন তাদের কিন্তু সব সমস্যাই ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাকে আসতে হবে, আপনাকে বুকিং করে কোথায় কবে নাম চেম্বার রয়েছে আপনারা এইখানে ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে দেবাশিসদা কোথায় কোথায় বসেন এবং আপনার বাড়ির কাছে কোন চেম্বারটি আছে। বা তাছাড়া ডানলপ সৌভাগ্যের দিশা রয়েছে, Dunlop Bikram AC market first ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে, ওখানে অনেক দূর দূর থেকে মানুষ আসেন প্রতিকার নিতেন। সুতরাং সম্ভব হলে একবার বুকিং।